বলে রেখা ভালো, আমি পেশায় একজন ঠিকাদার। শিমলতুলি গ্রামের একটি স্কুলে আমি নতুন একটি কাজ পাই। কাজ শুরু করতে হবে, তাই আমার মালামাল পাহারা দেবার জন্য একজন নাইট গার্ড প্রয়োজন ছিল। সেখানে স্থানীয় কিছু লোকজনকে জিজ্ঞাসা করলে কেউ থাকতে রাজি হয় না। আমি একটু প্রবলেমে পড়ি। বাধ্য হয়ে আমি আমার একজন বন্ধুর কাছে যাই। সে আমাকে মাসুদ নামে একজনের সাথে যোগাযোগ করতে বলেন। মাসুদ আগে থেকেই স্কুলের নাইট গার্ড ছিল, সেজন্য আমি মাসুদের সাথে যোগাযোগ করি। সে আমাকে বলল, ভাই, এখানে তো কেউ কাজ করতে চায় না। আমি মাসুদের কাছে কাজ না করার কারণ জিজ্ঞেস করি। সে আমাকে বলে, এলাকাটা খুব খারাপ। আমি তাকে বলি, কাজ যেহেতু পেয়েছি তাই কাজ আমি শেষ করবই। মাসুদ আমাকে মানা করলে আমি তার কথার গুরুত্ব দিই না এবং অনেক কষ্টে মাসুদকে আমি রাজি করাই। কিন্তু সে আমাকে বলল, ভাই, আপনার মিস্ত্রি যেন সেখানে গরুর মাংস না খায়, তাহলে কোনো সমস্যা হবে না এবং রাতে যেন কেউ ঘর থেকে বের না হয়। আমি আবার কারণ জানতে চাইলে মাসুদ আমাকে কিছুই বলে না। আমিও ব্যাপারটা এত সিরিয়াস নিই না। আমি মিস্ত্রিদের সাথে মাসুদের পরিচয় করিয়ে দিই।
মাসুদকে মালামাল বুঝিয়ে দেই এবং আমি বাড়ি ফিরে যাই। কাজ শুরু হলে আমি একদিন স্কুলে যাই কাজ কতটুকু হয়েছে দেখার জন্য। সেদিন রাত বেশি হওয়ার আর বাড়ি ফেরা হলো না, তাই সেদিন বাধ্য হয়ে সেখানে থেকে যেতে রাজি হয়। পুরাতন স্কুলের পাশেই দুটা রুম ছিল, একটিতে মিস্ত্রি থাকত, আরেকটি রুম আমার জন্য ছেড়ে দিল এবং মাসুদ স্কুলের বারান্দায় থাকত। মিস্ত্রির সাথে কথাবার্তা শেষ করে আমি প্রায় রাত ১টার দিকে রুমে যাই। শরীর খুব ক্লান্ত থাকায় আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। হঠাৎ আমার রুমে জোরে জোরে কারা যেন ধাক্কা দিচ্ছে। আমি ঘুম থেকে উঠে দরজা খুলতেই দেখি সাদা পাঞ্জাবি পরা একজন লোক দাঁড়িয়ে আছে। সে আমাকে জানায় একজন মানুষ মারা গেছে, আমি সেখানে জানাজা হবে, আমি যেন জানাজায় সামিল হয়। আমি ঘুমানোর ঘোরে থাকায় বিষয়টি সিরিয়াস না নিয়ে লোকটির সাথে হাঁটতে থাকি এবং মনে মনে ভাবি হয়তো মাসুদ এবং মিস্ত্রিরাও সেখানে যাবে। কিছুদূর যেতেই দেখি একটা পুকুরে একটি লাশ রাখা আছে এবং লাশের সামনে একজন ইমাম সাহেব দাঁড়িয়ে আছে এবং 50-60 জন মানুষ জানাজার জন্য দাঁড়িয়ে আছে।
আমিও তাদের সাথে যাই এবং দাঁড়াই, কিন্তু কিছুক্ষণ পর আমার ঘুমের ঘোর কেটে গেলে আমি বুঝতে পারি যে এটা কোনো সাধারণ জানাজা নয় এবং জানাজা যেখানে ৫ মিনিটে শেষ হয়ে যায়, সেখানে এই জানাজা প্রায় ২০ মিনিট হয়ে গেল, এখনও শেষ হয়নি। আমি তখন মনে মনে আমার মিস্ত্রিদের খুঁজতে থাকি, কিন্তু কাউকে আমি পাই না। হঠাৎ আমার চোখ পড়ে দাঁড়ানো মানুষদের পায়ের দিকে। আমি যা দেখেছিলাম তা আজও আমি বিশ্বাস করতে কষ্ট হয়। আমি দেখলাম তাদের কারো পা মাটিতে ছিল না, তাদের চোখ দিয়ে মনে হয় আগুনের ফুলকি বের হচ্ছে।
আমি যে দৌড় দেব তা পারছি না, আমার পা যেন মাটির সাথে আটকে আছে। আমি আর সহ্য করতে পারি না। আমি অজ্ঞান হয়ে সেখানে পড়ে যাই। তারপর আমার আর কিছুই মনে নেই। আমার যখন জ্ঞান ফেরে তখন দেখি আমার পাশে মাসুদ ও মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে।
তারা আমাকে বলে আমি নাকি কালকে কোথা থেকে দৌড়ে এসে দরজার সামনে পড়ে যাই। তারা সবাই ধরে আমাকে রুমে নিয়ে যায়। তখন মাসুদ আমাকে বলে, এখানে অনেক আগে নাকি একজন নাইট গার্ডকে ডেকে নিয়ে গলাটিপে মেরে ফেলে এবং তার লাশ নদীর পাড়ে পাওয়া যায়, যেখানে আমি গতকাল জানাজাটা দেখেছিলাম। আমার মিস্ত্রিরাও নাকি এই ঘটনা এক্সপিরিয়েন্স করেছে। কিন্তু অবাক করা ব্যাপার, মাসুদ যে কিনা স্কুলের বাইরে থাকে, সে কখনো এই ঘটনা এক্সপিরিয়েন্স করে।